এই যে হেলমেট পরা আমার ফাইনাল লুক। আসলে আমি তো কোনোদিন youtube এ এরকম দেখাইনি, কোনোদিন দেখোনি তোমরা, সেজন্য আজকে অনেকদিন বাদে আমি আবার সেই আমার পুরোনো ফর্মে ফিরতে চলেছি। তাড়াহুড়ো করে কিছু করার নেই, আমার তাড়াহুড়ো করতেই হবে, বারবার এত কত ভাড়া আমি দিতে পারছি না, আর প্রচুর সময় নষ্ট হচ্ছে। আজকে অনেক ঝামেলা করেছি ওর সাথে, কিছুতেই আমাকে রাজি হচ্ছিল না। তারপর ঝামেলা টামেলা করে ফাইনালি আমি scooty চালানোর পারমিশনটা নিয়েছি। আর এই যে এই যে দেখতে পাচ্ছ একটা সাদা রঙের মুখ চলে গেল, যা পুতু, এই যে দেখছে। তো চল এখন বেরোই।
পুরো অ্যারেঞ্জমেন্ট রেডি, গন্ধভাজলা ঝোল, গন্ধভাজলা পাতার আর কি। বা এতটা খেতে হবে দেখেই আমার একটু ভয় লাগছে। আর লাল শাক, মাছের কি একটা, যাই হোক ভালো জিনিস।
মাছের পোস্ত
আর এটাও মাছের ঝোল। হা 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 হা, মানে তুমি এত মন দিয়ে খাচ্ছ কি?
দোকানে কাজ করে আমি ক্লান্ত
তোমানে কি করেছো?
ক্লান্ত
কেন বসে থেকে থেকে মানে দেখে, আচ্ছা ডিরেকশন দিয়ে, ওয়াও, আচ্ছা বাহ, আরে কষ্ট হচ্ছে আমার।
খুব ক্লান্ত আমি, খেয়ে নি এখন।
কেন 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 আমাকে একবার খেতে বলো, আমাকে তো নিজে না খেতে বললে তো নিজে ভগ ভগ।
তোমাকে না খেতে দিতে আমার খাওয়ার অধিকার নাই, সেই জবে বিয়ে করেছিলাম না আগে না।
কোন কালে একবার নাকি?
চলো খেয়ে নি, আগে খাওয়া দাওয়া করে নি, আজকে বাইরে বেরোনো নিয়ে একটা ঝামেলা নাই, আর রিল্যাক্স করতে পারবো বাড়িতে।
হুম, চলো খেয়ে নি।
গুড মর্নিং সকলকে, debaleenaSanket-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন দশটা, আর আমি এখন অফিসের জন্য বেরোচ্ছি। তবে আজ থেকে তোমরা দেখবে যে আজ থেকে আমি scooty নিয়ে আবার যাতায়াত শুরু করব। কারণটা হচ্ছে, আগে আমি যখন রেগুলার বেসিসে দোকান যেতাম অফিস থেকে, আমার অফিস পাঁচটা সাড়ে পাঁচটায় ছুটি হয় কি ছটা বাজে, সেটা কাজের উপর ডিপেন্ড করছে, আমি তারপর ডাইরেক্ট scooty নিয়ে অফিস চলে যেতাম। কিন্তু যেহেতু youtube টা এসছে আমার লাইফে, তো অফিসের পর আমি এডিটিংয়ের কাজগুলো বাড়িতে এসে করি, তো সেই জন্য আমার পক্ষে scooty নিয়ে ট্রাভেল করা তো অত কিছু পসিবল হচ্ছিল না। আর মাঝখানে ও আমার scooty চালানো বন্ধ করে দিয়েছিল, কি ওর মাথায় চেপেছিল যে আমি নাকি খুব জোরে জোরে scooty চালাই। বিয়ের আগে থেকে আমার স্কুটিতেই ঘুরতো, কিন্তু কি হলো জানি না, তো আমি আর জোর করিনি, বাধাও দিইনি, ঠিক আছে বারণ করছে, আমি চালাতাম না। কিন্তু গতকালে দোকান গেছি, এখন আমাকে মোটামুটি দোকান যেতে হবে প্রায়। তো এবার অফিস মানে অফিসে আর কি টোটো করে যাবো, আবার টোটো করে ওখান থেকে দোকান যাবো, দোকান থেকে আবার বাড়ি আসবো। এক নম্বর টোটো ভাড়া প্রচুর খরচা হবে, আর দুই নম্বরটা হচ্ছে প্রচুর টাইম লাগবে। তো সেই জন্য আমি ঠিক করলাম যে আবার আমি স্কুটিটা চালাই। স্কুটিটা অ্যাকচুয়ালি বাপির, সেটা আমাদের এই বাড়িতে থাকতো। যখন আমি ও বাড়িতে থাকতাম সপ্তাহে সোম থেকে শুক্র আমার কাছে থাকতো, শুক্রবার রাত্রে এই বাড়িতে দিয়ে যেতে হতো, কারণ বাপি আবার শনি রবি এখানে থাকতেন। তো এইভাবেই আমরা চালাতাম এতদিন ধরে। কিন্তু তারপর বন্ধ ছিল, মাঝখানে এক দু বছর মতো বন্ধ হয়ে গেছিলো। তো আজ থেকে আবার সেটা স্টার্ট করছি আর scooty নিয়ে যাতায়াত করব, কারণ নাহলে পসিবল হচ্ছে না। তো চলো বেরোই, এখন অফিসের জন্য বেরোবো, তারপর আবার অফিসের শেষে আবার দোকানে যেতে হবে। তো দোকানে গিয়েই ভাবছি কাজকর্মগুলো করব। অনেক কাজ থাকছে এখন, যেটা ও একা সামলাতে পারছে না, সেটা আমাকে একটু সঙ্গ দিতে হবে। আর এডিটিংয়ের কাজগুলো ওইভাবেই কোনোভাবে একটা রাত জেগে বা দোকানে থেকে কিছুভাবে একটা ম্যানেজ করতে হবে। তো চলো এখন বেরোই। আজকে একবারে নিয়ে নিচ্ছি, স্কুটির ডিকিতেই ভরে নেবো। তো এখানে নিয়েছি হচ্ছে ওই আমার সব মেশানো ভেজিটেবল ডালটার, এর মধ্যে আছে পেস্তা। তো এটা একেবারে স্কুটির ডিকিতে এখন ভরিয়ে ভরে আসবো। আর স্কুটিটা না বাইরে বার করেই রেখে গেছে, কারণ আমার স্কুটি মানে বার করতে খুব সমস্যা হয়। ও চাবিটা নিতে হবে স্কুটির। ডাক্তার, আমি তো আর ডাক্তার নই। হ্যাঁ হ্যাঁ, নিয়ে নিলাম আমার ডায়েরিটা অফিসের, আর তার সাথে টিফিন, আর এই যে আমার ফ্রেশ, যেটা মাস্ট। এখন আর অসুবিধা হবে না ব্যাগটাকে ঝামেলা। এ বাবা, এটা পড়ছে নাকি? চাপ বাবা। এই যে আমার পুতু দাঁড়িয়ে আছে। কি হয়েছে? চলো, এখনো যাইনি আমি। আর এই স্কুটির মধ্যে বাপির হেলমেটটা ছিল, এটা রেখে দেবো। এবার ব্যাগ নিয়ে বেরোবো। আয় পুতু আমার ছোট্ট পুতু, ওপরে যাবি? ওপরে যাবা? হ্যাঁ যাবা তো, চলো। ঠাকুমার ফলটা দেওয়া হয়নি, এটা দিয়ে দেবো। চ ওপরে, চ ওপরে, চ, চলো ওপরে ওঠো, ওপরে ওঠো। বাহ, ভেরি গুড। বহুদিন বাদে আমার সেই হেলমেট, এটা ও বাড়িতে রাখা ছিল, গতকালকে ও বাড়ি থেকে নিয়ে এসেছি। যখন আমি ও বাড়িতে আর কি ওখান থেকে scooty যাতায়াত করতাম, তখন এই হেলমেটটা ব্যবহার করতাম। এটা ওর দোকানেরই। এই হেলমেটের একটা ইতিহাস আছে, তোমাদেরকে বলবো একদিন, দাঁড়াও, এটা বলা হয়নি, এটা বলবো একদিন। আপাতত বেরোই। এই যে আমার জন্য ওয়েট করছে। চলো ঢোকো ঢোকো ঢোকো। ঠাকমা, এই যে তোমার তরমুজ, তরমুজ
আপনি আমার খুব ফল খাওয়াচ্ছি গো।
পুজো করছো? বলো মাসি, নাও তো। বলছি কুটুস ওপরে থাকবে
রেখে যা, তাই যে ওপরেই রেখে যা, কারণ ও তখন আবার দুমদাম করলে আমি তো ভয় যেতে পারবো।
এদিকে। এই যে হেলমেট পরা আমার ফাইনাল লুক। আসলে আমি তো কোনোদিন youtube এ এরকম দেখাইনি, কোনোদিন দেখোনি তোমরা, সেজন্য আজকে অনেকদিন বাদে আমি আবার সেই আমার পুরোনো ফর্মে ফিরতে চলেছি। তাড়াহুড়ো করে কিছু করার নেই, আমার তাড়াহুড়ো করতেই হবে। বারবার এত কত ভাড়া আমি দিতে পারছি না, আর প্রচুর সময় নষ্ট হচ্ছে। আজকে অনেক ঝামেলা করেছি ওর সাথে, কিছুতেই আমাকে রাজি হচ্ছিল না। তারপর ঝামেলা টামেলা করে ফাইনালি আমি scooty চালানোর পারমিশনটা নিয়েছি। ব্যাগটা আমি এখানেই রেখে দিই।
আর এই যে এই যে দেখতে পাচ্ছ, একটা সাদা রঙের মুখ চলে গেল, যা পুতু, এই যে দেখছে। তো চল এখন বেরোই। ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা, আর আমি যেরকম বলেছিলাম যে আমি আবার দোকানে ডিউটি দিতে চলে আসবো, চলে এসেছি। কারণ এই যে এইদিকে চলছে প্রচুর সাফ সাফাইয়ের কাজ, আর বেচারার হাত টাত সব নোংরা হয়ে গেছে। এবং এখন এখানে বেশ কিছুক্ষণ ডিউটি দেবো, তারপর এক জায়গায় যাওয়ার প্ল্যানও আছে, সেটা কমপ্লিট করবো। তারাও দেখায় কিভাবে গোছানি হচ্ছে।
সাড়ে তিনটে বেজে গেল, প্রচুর দেরি হয়ে গেছে। দুজনের মধ্যে কারোরই খাওয়া হয়নি, আমি জাস্ট বসলাম, একটু খাবে। বসো বসো।
বসবো না, হেলমেটটা তুই পরে রাখবি কি?
ও রাখো রাখো রাখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোনটা যেন আমাকে একটু বলে দাও না পুরো। ইয়েস ইয়েস, ঠিক আছে ঠিক আছে, রেখে দাও।
তিন লাখ। আর এটা?
ওইটা মনে হয় হবে না, আমি দেখছি।
আচ্ছা, তো এগুলো সব গোছানো চলছে, এগুলো পিটু সব ধুয়ে টুয়ে রেখেছে, এগুলো এখানে তুলবে। এটা আমাদের রয়্যাল এনফিল্ডের পুরো তাক, এ দেখো উপরের দুটো তাক পুরো একদম কমপ্লিট হয়ে গেছে। সেকেন্ড গুলো ওগুলো ধোলা মানে ধোয়া মোছা চলছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে এত ধুলো বালি, সেই কারণেই এই যে জিকোদা, জিকোদা টাটা বলে দাও, আবার দেখা হবে।
আসো আসো আসো, একদম দেখা হবে।
তো সেই কাজগুলো কমপ্লিট হবে। আর এগুলো সব নতুন এসছে, একটা নতুন জিনিস এসছে তোমাদেরকে দেখাবো। আর এই এত ধুলো না এই রাস্তাটায়, সেই জন্য এই তাকগুলো এমন ধুলো হয়ে যায়। যাই হোক, সে পরিষ্কারই কাজটা চলছে, চলুক। তারপর এইগুলো সব তোলা টোলা হবে। আর আমার ভীষণ খিদে পেয়েছে, ওকে একটু পাঠাবো ছোলা টোলা আনতে, দেখি তাড়াতাড়ি যাক। চিকুদা এসেছিলেন, তো ওনারা রওনা দিচ্ছেন। ঘড়িতে বাজে এখন সাড়ে সাতটা, আর আমার ডিউটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেরোচ্ছি। বেরিয়ে ভাবছি একেবারে ও বাড়ি চলে যাবো, কারণ ওর আজকে একটু দেরি হবে, এখনো প্রচুর কাজ বাকি আছে। তো ওই বাড়ি গিয়ে একবারে, হ্যাঁ ওকে ওকে খেতে দেবো, সরি, ওই বাড়ি গিয়ে একবারে ভুট্টুদের খাইয়ে দাইয়ে তারপরে চলে যাবো হচ্ছে আমার বাড়িতে, তারপরে গিয়ে ফ্রেশ হবো।
আজকে আমার যাওয়া হবে না। হুম ঠিকই বলো, এখনো ঢুকেনি তো? না না ঢুকেনি।
এই যে এখনো এগুলো মোছামুছি চলছে, তো অনেকটাই কাজ বাকি।
ওকে ফোন করে দাও, কালকে, কালকের কথা বাদ দিয়ে দাও, কারণ আজ পরশুই বলো।
আর এই সব জিনিসপত্র পড়ে আছে। গুড ইভিনিং সকলকে। গুড ইভিনিং অ্যাকচুয়ালি নয়, গুড নাইট হতে চলেছে। এখন ঘড়িতে হচ্ছে নটা কুড়ি, আর আমি এক্ষুনি বাড়ি আসলাম। বাড়ি এসে আজকেও স্নান করলাম, কারণ যে বলছি দোকানে যাচ্ছি তো এখন প্রচন্ড ধুলো। তো অফিসের পর ওখানে গিয়ে প্রায় সাড়ে সাতটা আটটা অবধি ছিলাম, তারপরে ওখান থেকে চলে গেছিলাম বাড়ি। তোমাদের ভিডিওতে দেখানো হয়নি, ও বাড়ি চলে গেছিলাম, কারণ আজকেও রাস্তা অনেকটা দেরি হবে। আগামীকাল যেহেতু অক্ষয় তৃতীয়া, তাই প্রচুর পেন্ডিং আর কি, ধুলো ছাড়া বাকি। তো সেই জন্য অনেক কিছু মিসম্যাচ হয়ে যাবে। মানে আমাদের প্ল্যানিং হলো, মা হঠাৎ ফোন করে বললো যে আজকে রিভু আসছে, রিভু আসে হঠাৎ করে আসছে, তো ও আসছে দশটার সময় ভাগীরথীতে। আর আমরা যখন অলরেডি তখন দোকানে সাড়ে সাতটা। এবার যদি ও, আমি একটা টাইম ম্যানেজমেন্ট করলাম যে ও যদি মানে আমি হয়তো বাড়ি আসলাম মানে বাপের বাড়িতে, সেখান থেকে ও দোকান থেকে আসলো, তারপরে যদি আবার ও বাড়িতে খেতে দিতে যায় তাহলে মোটামুটি দশটা সাড়ে দশটার আগে হবে না, সাড়ে দশটার আগে কোনোভাবেই হবে না। তাহলে রিভুর সাথে দেখা হবে না, রিভুকে আনতে যাওয়া হবে না ওর। তো মা বললো অনেকদিন বাদে যেহেতু আসছে, ওই সংকেত যদি আনতে যাই, তো সেজন্য আমি দেখলাম ঠিক আছে টাইম ম্যানেজমেন্টটা করে নিই এইভাবে। আর আমাদের দোকানে ঠাকুরগুলো আজকে বাড়িতে দিয়ে দিলাম, কারণ ঠাকুরগুলো আজকে পরিষ্কার হবে। আর আগামীকাল আমাদের বাড়িতে পুজো আছে অক্ষয় তৃতীয়া, সেখান থেকে পুজো হওয়ার পর সেই ঠাকুর নিয়ে আবার দোকানে প্রতিষ্ঠা করা হবে। তো এই হচ্ছে সব প্ল্যানিং। তো সেজন্য বাড়ি চলে গেছিলাম, বাড়িকে ভুট্টুদেরকে খাইয়ে দাইয়ে একেবারে চলে এসেছি। এসে স্নান করলাম ভালো করে, পরপর দুদিন শ্যাম্পু করলাম, ঠান্ডা না লাগলে হলো বাবা জয় মা বলে স্নান করে নিয়েছি। এখন তো এডিটিং কিচ্ছু হয়নি, নটা কুড়ি বাজে, এরপর এডিটিং করবো, তারপর তোমরা আপলোড আমরা আপলোড করতে পারবো, তারপরে তোমরা সে ভিডিও দেখবে। তো এই চলছে, কি করবো একটু অ্যাডজাস্ট করে নিও, আমার খুব খারাপ অবস্থা এখন। তো চলো, ও তার আগে আমি আমার এই যে এত রাত্রেবেলাতে কি করবো এখন, আমাকে এনার্জি না নিলে আমি পারবো না কাজ করতে, এই জন্য আমার এনার্জি ড্রিঙ্কও নিয়ে নিয়েছি। এখন আমি খাবো, তারপরে একটু কাজে বসবো ওই কুড়ি পনেরো কুড়ি মিনিট মতো, তারপরে মা খেতে দিয়ে দেবে, তারপর ডিনার করে আবার খেতে বসবো।
দোকানে তো এই দুদিন থেকে চরম খাটাখাটনি হচ্ছে, আর মানে এখনই মনে হচ্ছে ঘুম পেয়ে যাবে। আর সারাদিন এত ধুলোতে থাকা না, মানে এটা একটা খুব ডিফিকাল্ট ব্যাপার। এমনিতে তো ধুলো যা আছে আছেই, আর এই যে পরিষ্কার করতে গিয়ে যে ধুলোগুলো লাগছে মানে সাংঘাতিক, মানে প্রচণ্ড ড্রাউজিনেস ফিল হয় ধুলো ঘাটার পর। তো এসে এসে স্নান করে নিলাম, আর এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ বিশাল খিদে পেয়ে গেছে। দোকানে শুধু ওই লাস্টে যেটা খেলাম সেটা তরমুজ আর দই, মানে লাঞ্চের পর আর কি, ও একটু বিকেল বিকেল করে খেয়েছিলাম। তো সেটা এতক্ষণ পেটে ছিল, দুটোই হালকা খাবার যদিও। তো এবার চলে গেছে খাবার বাড়তে, চলো রান্নাঘরে যাই, দেখি কতদূর কি হলো। স্নান টান করে না একটু হালকা লাগছে, মানে ফ্রেশ লাগছে। এতক্ষণ খুবই ক্লামজি লাগছিল, সারা মনে হচ্ছে গায়ে গোটা গায়ে ধুলো। তাও এখনো হয়নি, এখনো মোটামুটি তিন চার দিনের কাজ আছে। তিন চার দিন না হলে মোটামুটি গোছানো যাবে না, মানে সব পুরো একদম top to bottom, top to bottom পুরো একদম নামিয়ে ধুলো ছাড়াও তোমরা তো দেখলেই। এর জন্যই কাজটা আর কি বেশি দুজনে মিলে করতে হচ্ছে। তারপর আবার কাস্টমার দাদারাও আছেন, তো ব্যবসা করতে করতেই পরিষ্কার টরিষ্কার করতে হচ্ছে। বন্ধ থাকলে একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু বন্ধ তো নেই, সাইমালটেনিয়াসলি দুটোই চলছে, তার জন্য বেশি টাইম লাগছে, কিছু করার নেই। তো দেখা যাক কি হয়, এখন আপাতত খেতে যাই। আমার একটা জাস্ট ফোন এসছে, আর তা করতে করতে দেখছি সব জিনিসপত্র টেবিলে রেডি। আমাকে রান্নাঘর যেতে হয়নি, এটা একটা কষ্ট করতে হয়নি আমাকে। দুজনে মিলে খেতে বসে পড়লাম, দাঁড়া দেখাই। পুরো অ্যারেঞ্জমেন্ট রেডি, গন্ধভাজলা ঝোল, গন্ধভাজলা পাতার আর কি। এতটা খেতে হবে দেখেই আমার একটু ভয় লাগছে। আর লাল শাক, মাছের কি একটা যাই হোক ভালো জিনিস, আর এটাও মাছের ঝোল।
মাছের পোস্ত
হা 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 হা, মানে তুমি এত মন দিয়ে খাচ্ছ কি?
দোকানে কাজ করে করে আমি ক্লান্ত
তোমানে কি করেছো কেন বসে থেকে থেকে মানে দেখে, আচ্ছা ডিরেকশন দিয়ে, ওয়াও, আচ্ছা বাহ, আরে কষ্ট হচ্ছে আমার।
ক্লান্ত খুব ক্লান্ত আমি, খেয়ে নি এখন।
কেন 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 আর আমাকে একবার খেতে বলো, আমাকে তো নিজে না খেতে বললে তো নিজে ভগ ভগ
তোমাকে না খেতে দিতে আমার খাওয়ার অধিকার নাই, সেই জবে বিয়ে করেছিলাম না আগে না।
কোন কালে একবার নাকি।
চলো খেয়ে নিই আগে, খাওয়া দাওয়া করে নিই। আজকে বাইরে বেরোনো নিয়ে একটা ঝামেলা নাই, আর রিল্যাক্স করতে পারবো বাড়িতে।
হুম, চলো খেয়ে নি।
আগামীকাল অ্যাকচুয়ালি আমাদের দোকানের পুজো, এবার প্যাকেট বলা হয়নি কারণ খুব তাড়াহুড়ো ছিল, তো সেই জন্য এবার আমরা
না, নিচে কাজ করতে লেগেছি, এবার একদম ভুলে গেছি পুরো। দিয়ে আজকে সকালবেলায় ভেবেছিলাম, কিন্তু সারাদিন বেরোতে পারিনি, তার জন্য কাকু কাকুকে ফোন করলাম, কাকু বললো আছি তো?
তো সেই জন্য হ্যাঁ তার জন্য এখন দোকানে এসেছি, লাড্ডু নিয়ে যাবো, এটা হলো মেন কথা।
হ্যাঁ কাকু আছে আছে। তো তাড়াতাড়ি করে চলে এলাম আর কি নিতে।
ওই জন্য এখন লাড্ডু নিতে এসেছি।
আমি নিয়ে নি। হ্যাঁ
হ্যাঁ নাও, তো লাড্ডুটা নিয়ে তারপরে বাড়ি যাবো।
হ্যাঁ, এইটা এইটা তো নাকি এটাই দাও।
তাহলে এটা নিচ্ছি তো, ঠিক আছে।
হুম, দেখি এটা মীরা খায় নাকি? মন করছে খেতে, আরে খেয়ে নি। আমার বলার দুটো দুটো, আমাকে অর্ধেক, আমি অর্ধেক,
তাহলে একটাই। না কি না না না, আমি তো খাবোই না, একটাই।
তাহলে আমি দুটো আমি তো মিষ্টি খাবো।
কাকু একটা নিরা দিও, খাবে। খাও, খেতে চাইলাম।
খেতে বাবা দুটো বলেছিল, একটা করেছে, না তাহলে তিনটে বলে দুটো।
হ্যাঁ একটাই। বললাম তো তোমাদেরকে আর বেরোতে হবে না, কারণ বাড়িতে থাকবো, সব কাজকর্ম করে এসে হঠাৎ মনে পড়লো দোকানে লাড্ডু নিয়ে আসা হয়নি, আবার বেরোতে হলো রাত বিরেতে আর কি। লাড্ডু নিয়ে আসলাম, এসে এবার এখন ঘুমানোর ব্যবস্থা করতে হবে। প্রচন্ড ঘুম পেয়েছে আমার, একটা চোখ এবার লাল হয়ে গেছে, কি হয়েছে বুঝতে পারছি না, এখন আমি ঘুমাবো। যাই হোক, তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই debaleenaSanket-এর পাশে থেকো। আজকের মতো tata and good night, tata.